আল্লাহওয়ালাদের সোহবত পাওয়ার কারণে আজ এই চরমোনাইয়ের ময়দানে মানুষ খানা তালাশ করে না, ঘুম তালাশ করে না। মানুষ এখানে গুনাহমুক্ত হওয়ার জন্য এখানে আসে, আবার এখান থেকে গুনাহমুক্ত হইয়া বাড়ির মধ্যে চলে যাবে। এই চরমোনাইয়ের জমিন আল্লাহওয়ালাদের জমিন। আজকে তাকওয়ার পুঁজির কারণে ময়দানে হাঁটার মতো পর্যন্ত জায়গা নাই। এই মাঠ এমন একটা বরকতের মাঠ, সবাই আসে। উদ্বোধনী বয়ানে পীর সাহেব হুজুর বলেছেন যে এই ময়দান থেকে কেউ আড্ডা দিয়া সময় কাটায় চলে যায়, আবার এই ময়দানে যে যেই নিয়তে আসবে ওই নিয়ত অনুযায়ী বরকত নিয়ে যাবে। একদল মানুষ দোকানপাটে আড্ডায় লিপ্ত, কেউ কারণ আল্লাহর তালাশে যখন বান্দা আসে, আল্লাহ পাক বলেন যেই বান্দা আমার অন্তরে ঢুকাও, গুনাহমুক্ত জীবনটা নিয়ে আমার কাছে আসো। কারণ খাঁটি মুসলমান হইয়া যদি কবরে যাও, কবর হবে জান্নাতের বাগান। আর গুনাহগার হয়ে যদি কবরে যাও, গুনাহের শাস্তি ভোগ করার মতো একটা সেকেন্ডের শক্তি কারোর মধ্যে নাই। এই গুনাহমুক্ত করানোর জন্য আল্লাহওয়ালাদের সোহবতের বিকল্প নাই। অতএব যারা আল্লাহওয়ালা পছন্দ করে না, আমি বলবো তারা আহলে বাতিল, তারা কখনো হক হতে পারে না। আল্লাহওয়ালাদের সোহবতের বিকল্প নাই। আরে আল্লাহওয়ালা এখানে ময়দানের ভিতরে যদিও দেখা যায় চেহারা তেমন ভালো না, কিন্তু বহু আল্লাহওয়ালা বসে আছেন। কারণ আল্লাহওয়ালা হওয়ার জন্য লাগবে খাঁটি ঈমান আর তাকওয়া। এই দুইটা জিনিস যার অন্তরে আসবে, আল্লাহ পাক তার কলবের মধ্যে জায়গা করে নিবেন। আর ওই বান্দার সাথে যার সোহবত হবে, মহাব্বত হবে, আল্লাহ পাক তার মহাব্বতে তার সিনাটাকেও পবিত্র বানায় দিবেন। আল্লাহ পাকের নবী বলেন, সাবধান, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা সবাই দায়িত্বশীল, হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দায়িত্বের জবাবদিহিতার জন্য দাঁড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার অন্তরে আসবে, গলায় ছুরি আসবে, জীবনে গুনাহের কাছেও যাবে না। এই আল্লাহর ভয় সাহাবায়ে কেরামদের মধ্যে যখন আসলো, সাহাবায়ে কেরাম জীবনটা দিয়া আল্লাহর রাস্তায় জীবনকে বিলীন করে দিয়েছেন, নবীর জন্য জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহর মোহাব্বত ছাড়া তাদের জবানে কোনো আওয়াজ নাই। 10 জন সাহাবা জান্নাতের টিকিট পাওয়ার পরেও সারাটা রাত আল্লাহর ইবাদতে কান্না করে কাটাইলেন। কারণ একটাই কারণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন। আল্লাহর নবী বলেন, হে আবু বকর, নামাজে কেন কান্না করেন? আবু বকর বলেন, ও পয়গম্বর, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে আমি কান্না করতেছি, কারণ হাসরের ময়দানটা এত বড় কঠিন। ওই দিন নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন। আমি আবু বকরকে যদি আল্লাহ দাঁড় করায় বলে, আবু বকর আমার দরবারে কি নিয়ে আসছো? আমি আবু বকর যদি বলি, আল্লাহ নামাজ রোজা ইবাদত তেলাওয়াত নিয়ে আসছি, আল্লাহ যদি বলেন ইবাদত আমার পছন্দ হয় নাই, তো আমার জাহান্নাম ছাড়া উপায় থাকবে না হাসরের ময়দানে। এই জন্য আল্লাহর বান্দাদেরকে মহব্বত করা, গরিব মনে করে তুচ্ছ মনে করিও না, কারণ তাকওয়া তো কলবের ভিতরে আছে। লোকটা গরিব, জামা কাপড় ভালো না, কিন্তু ভেতরে আল্লাহর মহব্বত। আর আল্লাহর মহব্বতের বান্দাগুলো খানার দিকে তাকায় না, ঘুমের দিকে তাকায় না, এরা 24টা ঘন্টা তাকায় আমার মাওলার মহব্বতের দিকে তাকায়। এরা ডানে বামে যেদিকেই তাকায় শুধু আল্লাহর মহব্বত নিয়ে দৌড়াইতে থাকে। এরা যখন হাতে খানা খায় আর গুনগুন গুনগুন করে আওয়াজ, মনে মনে ধারণা আমার মালিকের আমি তো এখনো খুঁজিয়ে পাই নাই। যখনই আল্লাহর মহাব্বতের আওয়াজ, আল্লাহর মহাব্বতের আওয়াজের পেছনে দৌড়ায়, সবাই যখন ঘুমায় যায়, আল্লাহর আশেক যারা তারা একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। চোখের পানি ছাড়িয়া বলেন, ও মালিক, তোমার বান্দা তোমার দরজায় হাজির হয়ে গেছে রে আল্লাহ, তুমি তোমার আশেকদের খালি ফিরায় দিও না রে আল্লাহ। আজকে এই চরমোনাইর ময়দানে আসলাম আমি দোয়ার জন্য, আপনাদের কাছে আবদার জানাই, আমার এলেম নাই, আমল নাই, কিছুই নাই। আল্লাহ তাআলা আপনাদের সামনে বসার তৌফিক দান করেছেন মা বাবার দোয়ার ফসল। আল্লাহর ওলিদের নেক নজর আর কিছুই না। আজকে আপনাদের পায়ে হাত রেখে দোয়া চাই, আল্লাহ যেন গুনার কারণে মাহরুম করিয়া না দেন। এই দুনিয়াতে যারা মাওলাকে তালাশ করবে, আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোর জন্য হাসরের ময়দানে দরজা খুলে দিব। আমি।